গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকের মাশরুম রান্না করব। মাশরুমটাকে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, একটু মিষ্টি, সর্ষের তেল মেখে রেখে দেবো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তারপরে রান্না করব। স্নান করে পুজো করে আসি, তারপরে শেয়ার করব। আজকে খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে। গাছটা ছোট্ট হয়ে আছে, এখনো বড় হয়নি, ঝাঁকড়া হয়নি। এই এক বছর হলো লাগিয়েছি। এই যে কালারটা কি সুন্দর। এখানে এই যে দুধে আলতা কালারের এই যে ঝুমকো জবা ফুটেছে। গাছটা হাত পাচ্ছে না, বেশ বড় হয়ে গেছে গাছটা। খুব সুন্দর দেখতে কিন্তু ফুলটা। এই যে ঝুমকো জবা পিঙ্ক কালারের। যতই কালার হোক সাদা আমার প্রিয় কালার, একদম ধপধপে সাদা। আজকে রান্না করবো এই যে ঢেঁড়সের তরকারি। ঢেঁড়স, ঝিঙ্গা আর আলু কেটে রেখেছি, আর মাশরুমটাকে ম্যারিনেট করে রেখেছি। তেলের ওপরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে মাশরুমটাকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, মিষ্টি আর সর্ষের তেল মেখে রেখেছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবারে মশলাটা বেটে নেব। একটু কাজু বাদাম, আদা আর টমেটো, এর সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা নেই। এগুলো একটু বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, ওপর থেকে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে বেটে রেখেছি কাজু বাদাম বাটা, আদা আর টমেটো একসঙ্গে বেটে রেখেছিলাম, মশলাটাও দিয়ে দিলাম। যেহেতু ম্যারিনেটের সময় লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, তাই এই মশলাগুলো আর দেবো না। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মাশরুমটা দিয়ে দিলাম।
এবারে ঢাকা দিয়ে দেব, গ্যাসটা একটু কমিয়ে দেব। রান্নাটা লো ফ্লেমেই হবে, ঢাকা দিয়ে দেব, আস্তে আস্তে হোক। মাঝে মাঝে এসে এইভাবে দু চারবার নাড়া দিয়েছি, একদম লো ফ্লেমেই হবে। এই যে একটু মশলার জল দেব, মিষ্টি লবণ আগেই দেওয়া ছিল। এই তো মাশরুমটা হয়ে গেছে। এরকম লো ফ্লেমে গ্যাস কমিয়ে কমিয়ে এইভাবে রান্না করতে হয়, ঢাকা দিয়ে দিয়ে। গ্যাসটা অফ করে দিলাম, ঢেলে নেব। এই তো তপুদির বাড়িতে এসেছি আলোচনা দিতে, অর্ঘ্যপ্রশস্তি দিতে।
কাজে গাফিলতি করো, কিন্তু ঠাকুরের কাজে যত তুমি এদিকে প্রসার করবে তত তোমার প্রসার হবে, নাহলে তুমি তোমাকে আরো
কি সুন্দর একটা রঙ্গন গাছ, হালকা অরেঞ্জ কালারের রঙ্গন ফুলের যে কত ভ্যারাইটিস কালার।
আবার আমার ছেলের বাবাও বকে, বলে তুমি
এই ডিপির কাজে বেরিয়ে আমি দেখছি, মানে আট দশ রকমের কালার দেখেছি।
না রাখতে নেই। দিনের ভিতরে প্রতি মাসেরটা প্রতি মাসে
এই কালারটা আমার কোনোদিন দেখিনি, হালকা অরেঞ্জ কালারের, খুব সুন্দর দেখতে কিন্তু।
ইষ্টভীতিটা ঠাকুরের জিনিস।
ওই ওই ফুলটা সবাই পছন্দ করে।
হ্যাঁ,
আর রাখিনি আর কি। আমার বৌদি এই হসপিটালে থেকে ভর্তি হয়েছে, ব্লাড ছিল না। তারপরে কি আমাদের ডায়মন্ড হারবার রেফার করলো, ওখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে কিছু যেতে যেতে অবস্থা খুব খারাপ, অ্যাম্বুলেন্সের মধ্যে মনে হয় কেটে যাবে সেরকম অবস্থা। আর যে হসপিটাল, সে ঠাকুরের নাম নিতেই আছে নিতেই আছে নিতে মানে মানে ঠাকুরের নাম আর ছাড়েনি। নিতে নিতে ডায়মন্ড হারবার পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর ওখানে ভর্তি করলাম। ভর্তি করার পরে দেখি বৌদি দিব্যি সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে পুরো। আমাদের সঙ্গে কি সুন্দর কথাবার্তা বললো। তার মাঝে হট করে দেওঘর থেকে একটা ফোন এলো। আমি কি হলো হঠাৎ করে, গুরুদেবের খিদে আছে। আমি তো, আমার তো জানা ছিল না যে এইটা যে মানে জিজ্ঞেস করছে সেটা আমার জানা ছিল না। হঠাৎ করে যখন ওইটা যখন মানে আমার থেকে জিজ্ঞেস করছে,
অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে যে দেওঘর থেকে ফোন করছে, যে নাম, ফোন নাম্বার, ঋত্বিকের নাম সব সঠিক আছে।
হ্যাঁ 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 সেটাই তো। যাই হোক, সেটা করার পরে কিছুক্ষণ পর আবার রাত যখন বারোটা সাড়ে বারোটা বাজে, আবার বৌদির অবস্থা আবার খারাপ হয়ে গেল। খারাপ হয়ে যাওয়ার পরে তো একটা দেড়টার দিকে স্ট্রোক হয়ে মারাও গেল। তো সেটাই তখন থেকে শুধু ভাবছি, আমি জিজ্ঞেস করছি আরও কার থেকে জিজ্ঞেস করলাম, আমি বলি কি এটা কি জানছে দেওঘর থেকে যে ঋত্বিকের নাম বা ঠিকানা এগুলো কি সঠিক বলে কি জানে?
হুম হুম অবশস্তিগুলো গুছিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ।